ঢাকার পুরনো শহরের বুকে ইতিহাসের পলিতে ঢাকা পড়ে আছে অসংখ্য স্মৃতি। সিক্কাটুলি এই নামটি শুনলেই চোখে ভেসে ওঠে ঢাকার এক ঐতিহ্যবাহী মহল্লা, যেখানে প্রাচীনতা আর আধুনিকতার এক মিশ্র জীবনধারা। আর এখানেই অবস্থিত একটি অমূল্য সম্পদ, সিক্কাটুলির পুকুর। সদ্য স্বাধীন বাংলাদেশের নানা উত্থান পতনের সময়ও সিক্কাটুলির পুকুর ছিল স্থির, শান্ত, নির্লিপ্ত। কারো গ্রীষ্মের বিকেলের স্নানঘর, আবার কারো ভাবনার একান্ত আশ্রয়।
এই পুষ্করিণীর প্রথম যিনি মানে জাগিরটা যিনি কিনছিলেন উনার নাম হইল মৌলভী আব্দুল কাদের। উনার থেকে আবার উনার শালা জজ মুজাফফর হোসেন, যার নামে পরিচিতি, তাদের পরে আমরা আসছি। তা আমরা এলাম তৃতীয় প্রজন্ম। আমাদের মাধ্যমে এখন পঞ্চায়েতের মাধ্যমে আছে সিক্কাটুলি মুসলিম যুব সংঘ পঞ্চায়েত কমিটির মাধ্যমে। তো আমরা এটার অনেক রক্ষণাবেক্ষণ করছি, এগুলি কার্যকলাপ চালাইছি, এগুলি বানাইছি ইত্যাদি। পুষ্করিণীর পাটটার আমরা ঠিক করাইছি। কিন্তু এই পুষ্করিণী সরকার দুই দুইবার ঠিক করে দিছে। একটা হলো উনিশশো সত্তর সনে, আরেকটা হলো উনিশশো বাহাত্তর সনে। এরা আশেপাশে যত জায়গায় আগুন লাগে এখান থেকে পানি নিয়ে যায়। তাহলে আমার এই পুষ্করিণীটা কত কাজের। আর আমরা এখন গোসল করতে পারি না, এটা আমাদের দুর্ভাগ্য।
সিক্কাটুলি এক সময়কার জমিদার পাড়া। ধারণা করা হয় উনিশ শতকের শুরুতে এক স্থানীয় জমিদার পরিবারের উদ্যোগে এই পুকুর খনন করা হয়। উদ্দেশ্য ছিল একটাই, এলাকার জল সংকট দূর করা। ঐতিহ্যের প্রাণকেন্দ্র পুরান ঢাকা তার প্রাচীন স্থাপনার জন্য বিখ্যাত। পুরানো স্থাপনা, রাজপ্রাসাদ, পুরানো বিল্ডিং, মোঘল স্থাপনা, মসজিদ, মন্দির কি নেই এই তালিকায়। এর মধ্যে অন্যতম হচ্ছে পুরান ঢাকার একশো চব্বিশ বছরের পুরানো ঐতিহ্যবাহী সিক্কাটুলি পুকুর।
এর পাশেই রয়েছে সিক্কাটুলি শহীদ খালেক সর্দার পার্ক। এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তেত্রিশ নম্বর ওয়ার্ডের বংশাল থানার সিক্কাটুলিতে অবস্থিত। এই পুকুর শত বছর ধরে ওই এলাকার জীবন বৈচিত্র্য রক্ষা করে আসছে। পুকুরের মাছ চাষ শুরু করে সব বয়সী লোকদের গোসল, সাঁতার কাটা, হই হুল্লোড়, নৌকো ভ্রমণ সর্বোপরি একটি বিনোদন কেন্দ্র হিসেবে ব্যবহার করত এলাকাবাসী।
আমরা অনেক নবভবনই করছি করছি কহা করবো, আমরা অনেক চেষ্টা করছি এটা খনন করবো, কিন্তু খনন করে না। এটাতে এটা বাস অন্য অন্য বাসা বাড়িতে ময়লা ফেলে, এটা ফেলে ফেলতে দিয়ে হয়ে যায়। পরে এই মন অবস্থা হলে পুচকিন অবস্থা, মানে এটা পুরা ডিপু হয়ে গেল গা। পরে আমি আছি, আমার লগে আমার ক্লাবের সভাপতি আসলে সেক্রেটারি মুসলিম যুব সংঘের সেক্রেটারি আসলে নূর মোহাম্মদ, এই দুইজনে মিলা নদীর ওপরে নৌকা কিনে আনছি। নৌকা কিনাই না নাকে রুমাল বাইন্দা এই পুষ্কুনি ব্যাগ ময়লা উঠেছি, অনেক কষ্ট বিনিময় এটা আমরা রাখছি। এই এখনো ময়লা ফালায়, এই একটা দেখছেন না বোট কিনাই আছে, এই বোট দিয়ে ময়লা উঠে হয়। এই পুষ্কিনির জন্য ক্লাবের তেন একজন ঘাট রাখাইছে, ওই ডেইলি ময়লা উঠাইতো। হ্যাঁ, এই পুষ্কিনিতেন পুষ্কিনিতে মাছ চাষ করা হয়, মাছ দেওয়া কোঠায় এলাকাবাসীর রাখতে পাইতে পাইতে হয়।
কে কখন কিভাবে এই পুকুরটি খনন করেন সে ব্যাপারে মতবিরোধ থাকলেও স্থানীয় সূত্রে বেশ কিছু তথ্য পাওয়া গেছে। এর মধ্যে সবচেয়ে প্রচলিত কাহিনী হচ্ছে তৎকালীন বংশালের স্থানীয় বাসিন্দা সিক্কাটুলি পঞ্চায়েত কমিটির সভাপতি ছিলেন নূর মোহাম্মদ ও মুসলিম যুব সংঘের সভাপতি ছিলেন মীর মোস্তাক আহমেদ। মীর মোস্তাক আহমেদের স্ত্রীর নাম ছিল বোচা বিবি। জনসাধারণের পানির কষ্ট লাঘবের জন্য বোচা বিবি তার দেনমোহরের টাকায় তখন নাজিরা বাজার সংলগ্ন সিক্কাটুলি পুকুরটি খনন করেন। কিন্তু সময়ের সাথে সাথে হারিয়ে যেতে বসেছে সিক্কাটুলির পুকুরের ঐতিহ্য। আশেপাশে গড়ে উঠেছে কংক্রিটের জঙ্গল, পুকুরের জল শুকিয়ে গেছে অনেকটাই, পরিচর্যার অভাবে হারাচ্ছে তার প্রাণ। স্মৃতি, সংস্কৃতি আর জীবনের গল্পগাথা এই পুকুর যেন আমাদের স্মরণ করিয়ে দেয়, শহর গড়ে ওঠে শুধু দালান দিয়ে নয়, ইতিহাস, ভালোবাসা, জল জমির সংরক্ষণ দিয়েও।